আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপগুলোতে আমরা university admission, BCS, bank job বা বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে সে ধরনের এক্সামগুলোতে আমরা ভোকাবুলারি রিলেটেড যে ধরনের কোয়েশ্চেন ফেস করি বা যে ধরনের প্রবলেম ফেস করি, সেই প্রবলেমগুলোকে যাতে আমরা সহজভাবে ডিল করতে পারি তার জন্য ভোকাবুলারি ডেভেলপমেন্টের বিভিন্ন ধরনের কৌশল বা স্ট্র্যাটেজি নিয়ে বা ভোকাবুলারিগুলো মনে রাখার খুব সহজ কিছু কৌশল নিয়ে আমরা প্রত্যেকটা ভিডিও ক্লিপে কথা বলি এবং বিভিন্ন ক্লিপগুলোতে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ভোকাবুলারিগুলোকে তুলে আনি। এই ভিডিও ক্লিপটিতে আমরা ফেইটাল এই ওয়ার্ডটির অর্থ জানবো এবং এটিকে কিভাবে অনেক দিন মনে রাখতে হয় নেমোনিকের মাধ্যমে সে বিষয়টি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। ফেইটাল শব্দটির অর্থ হলো প্রাণনাশক বা মারাত্মক। আমি আবার বলছি, ফেইটাল শব্দটির অর্থ হলো প্রাণনাশক বা মারাত্মক, প্রাণঘাতী আমরা বলতে পারি, মারাত্মক বলতে পারি। ফেইটাল এটাকে অনেকে উচ্চারণ করে ফাটাল। যা হোক, এটা উচ্চারণের ক্লাস না, ফাটাল উচ্চারণ না, এটার উচ্চারণটা হচ্ছে ফেইটাল, যার বাংলা হচ্ছে প্রাণঘাতী বা মারাত্মক। এখন ফাটাল বা ফেইটাল যখন আপনি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন কিংবা বিসিএস বা ব্যাংক জবের জন্য ট্রাই করছেন, তখন যদি এই ভোকাবুলারিটা আমার সামনে আসে বা এই ভোকাবুলারিটা যদি আমাদেরকে পড়তে হয়, ফেইটাল, মারাত্মক, প্রাণহানিকর, প্রাণঘাতী, এভাবে যদি আমরা মুখস্থ করতে যাই তাহলে এটা অনেক দেরি হতে পারে বা এটা আমাদের জন্য একটু পরিশ্রম সাধ্য বা এটাকে অনেকদিন মনে রাখাটাও কষ্টকর। তো ফেইটাল এই ওয়ার্ডটাকে আমরা যদি নেমোনিকের মাধ্যমে শেখার চেষ্টা করি তাহলে বিষয়টা অনেকদিন মনে থাকবে। Mnemonic কি বন্ধুরা? Mnemonic আমরা যেটা বলেছি যে Mnemonic হচ্ছে কোনো একটা পার্টিকুলার ওয়ার্ডকে অনেক দিন মনে রাখার জন্য, পার্টিকুলার ওয়ার্ডকে অনেক দিন মনে রাখার জন্য কোনো একটা ঘটনা, কোনো একটা নির্দিষ্ট ঘটনা, কোনো ব্যক্তি বা বস্তু, কোনো কিছুর সাথে যৌক্তিক বা অযৌক্তিক হতে পারে, সেটাকে সম্পর্কযুক্ত করে সেই ওয়ার্ডটাকে অনেক দিন মনে রাখার যে পদ্ধতি বা প্রক্রিয়া সেটাকে আমরা বলছি Mnemonic. নেমোনিকের সহজ বাংলা হলো স্মৃতিবর্ধক। অর্থাৎ আমরা কোনো একটা ওয়ার্ডকে মনে রাখার জন্য কোনো একটা ঘটনা, কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো কিছুর সঙ্গে সেটাকে সম্পর্কযুক্ত করছি। সেটা আমার কাছে ফানি লাগতে পারে, সেটা আমার কাছে অযৌক্তিক লাগতে পারে, সেটা আমার কাছে যুক্তিহীন হতে পারে, যাই হোক না কেন, আমার মূল উদ্দেশ্য হচ্ছে বা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ওই ওয়ার্ডটাকে মনে রাখা, দীর্ঘদিন মনে রাখা এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে নিজেদেরকে এগিয়ে রাখা। ফেইটাল, প্রাণঘাতী, প্রাণনাশক বা মারাত্মক এই শব্দটাকে যদি আমরা Mnemonic দিয়ে মনে রাখতে চাই তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি ফেইটাল, এটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি ফাটালো, ফাটাল। ফেইটাল এটাকে অনেকে আমরা বলি ফাটাল, বা আমরা এভাবে চিন্তা করতে পারি যে ফাটালো। ফাটালো মানে কি? তো মনে করেন আমরা এভাবে চিন্তা করতে পারি যে কোনো একজন ব্যক্তি লাঠি দিয়ে আরেকজন ব্যক্তির মাথা ফাটিয়ে ফেললো, মাথা ফাটালো। সে লাঠি দিয়ে আঘাত করে আরেকজন ব্যক্তির মাথা ফাটিয়ে ফেললো। তো আমরা দেখতে পাচ্ছি যে মাথা যদি ফাটিয়ে ফেলে, লাঠির আঘাতে যদি কেউ কারো মাথা ফাটিয়ে ফেলে বা মাথা, আমরা বললাম যে একজন আরেকজনের মাথা লাঠি দিয়ে আঘাত করে ফাটালো, ফাটিয়ে ফেললো। তাহলে মাথার উপরে লাঠি দিয়ে আঘাত করা, মাথা ফাটিয়ে দেওয়া, এটা নিঃসন্দেহে অনেক প্রাণঘাতী এবং অবশ্যই প্রাণনাশক একটা বিষয়। তাহলে এটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি যে মাথা লাঠি দিয়ে মাথা ফাটিয়ে ফেলাটা ফেইটাল বা ফাটাল। আমরা যেভাবে চিন্তা করে ওয়ার্ডটাকে অনেকদিন মনে রাখতে পারি, আমরা যেটা উচ্চারণের ক্লাস এটা করছি না, তাহলে লাঠি দিয়ে আঘাত করে মাথা ফাটানো, মাথা ফাটালো, এটাকে আমরা এভাবে চিন্তা করি, মাথা ফাটালো, এটা প্রাণনাশক, মারাত্মক, ফাটাল বা সঠিক উচ্চারণটা হচ্ছে ফেটাল। এভাবে চিন্তা করলে আমাদের অনেক দিন মনে থাকবে। আমরা যদি ফেটাল এই ওয়ার্ডটাকে যদি একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করার চেষ্টা করি, সেন্টেন্সের মধ্যে ব্যবহার করলে সেই ওয়ার্ডটা অনেক দিন মনে থাকে, সেটাকে আমরা সেন্টেন্সের মধ্যে ইমপ্লিমেন্ট করলে সেটার ব্যবহার ধরনটাও আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। তো এখানে যেমন একটা সেন্টেন্স তুলে এনেছি আপনাদের জন্য, he is suffering with a fatal disease and the chances of his survival are quite low. বলা হচ্ছে তিনি একটা মারাত্মক বা প্রাণঘাতী একটা রোগে ভুগছেন এবং তার বেঁচে থাকার যে সম্ভাবনা রয়েছে সেগুলো খুবই কম বা একেবারেই কম। মারাত্মক প্রাণহানিকর বা প্রাণঘাতী একটা রোগে উনি ভুগছেন, অসুখে ভুগছেন, তার বেঁচে থাকার সম্ভাবনা অনেক কম, এটা বাক্যের অর্থ। তো যাই হোক, আমরা এটা দেখলাম যে এখানে ফেটালটাকে আমরা কিভাবে ব্যবহার করলাম। ফেটাল এটা মূলত একটা অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভ। তো যাই হোক, এটার যদি সিনোনেম নিয়ে আমরা কথা বলতে চাই বন্ধুরা, ফেটাল এই শব্দটির যদি সিনোনেম বা সমার্থক শব্দ নিয়ে যদি আমরা একটু কথা বলি, তাহলে আমরা বলতে পারি মর্টাল। মর্টাল মানে মরণশীল, আমরা জানি ম্যান is mortal বলি না আমরা, মর্টাল এটা সহজ, মরণশীল। আমরা এটা প্রায় জানি না এমন লোকের সংখ্যাই বরং কম, সবাই জানি। লিথল, লিথল মানে মারাত্মক, এটা আমরা অনেকে জানি বা কেউ কেউ হয়তো জানি না। লিথাল মানে মারাত্মক, আমরা বলি লিথাল ওয়েপন, লিথাল ওয়েপন মারাত্মক অস্ত্র, ভয়ঙ্কর অস্ত্র। লিথাল, লিথাল মানে কি মারাত্মক। এরপরে যে শব্দটা রয়েছে ভিরুল্যান্ট, ভিরুল্যান্ট মানে কি জঘন্য বা মারাত্মক বা প্রাণহানিকর, এরকম কিছু একটা। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি ওয়ার্ডটাকে। ভিরুলেন্টের মধ্যে রয়েছে ভীরু, ভিরুলেন্টের মধ্যে কি রয়েছে ভীরু, ভীরু। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি যে ভীরু যারা, যারা ভীতু বা ভীরু, তারা প্রাণহানিকর, মারাত্মক, অনেক সময় অপমানের শিকার হয় বা অবমাননার শিকার হয়। ভীরুদেরকে আমাদের সমাজ ব্যবস্থায় যারা ভীতু বা ভীরু তাদেরকে সব মানুষই কষ্ট দেয়, তাদের প্রতি প্রাণঘাতী কোনো আক্রমণ করে বসে। আমরা এইভাবে রিলেট করতে পারি ওয়ার্ডটাকে। ভিরুল্যান্ট, যারা ভীরু থাকে তারা প্রাণহানিকর বা মারাত্মক নানা ধরনের বিপদ আপদের মুখোমুখি হয়। ভীরুরা প্রাণহানিকর মারাত্মক অনেক ধরনের আক্রমণ বা কোনো কিছুর মুখোমুখি হয়। আমরা এভাবে চিন্তা করতে পারি ভিরুল্যান্ট, জাস্ট মনে রাখার জন্য। এগুলোকে আমি আগেই বলেছি, এগুলোকে প্র্যাকটিক্যালি চিন্তা করার দরকার নেই, জাস্ট ওয়ার্ডটা দীর্ঘদিন যাতে মনে থাকে এবং আমি যাতে আমার ইউনিভার্সিটি অ্যাডমিশন বা বিসি বা অন্যান্য কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে সেখানে যাতে ভোকাবুলারি রিলেটেড কোশ্চেনগুলোতে কম্পারেটিভলি এগিয়ে থাকতে পারি, সেটাই আমার উদ্দেশ্য। ম্যালিগন্যান্ট, এরপরে যে ওয়ার্ডটা রয়েছে ম্যালিগন্যান্ট, সিনোনেম। আমরা ফেটাল এই ওয়ার্ডটার সিনোনেম নিয়ে কথা বলছি। ম্যালিগন্যান্ট মানে কি মারাত্মক, ম্যালিগন্যান্ট মারাত্মক। এরপরে রয়েছে ডেডলি, ডেডলি ডেথ বা ডেড, ডেথ মৃত্যু, ডেড মৃত। অ্যাডজেক্টিভ একটা, একটা হলো নাউন, একটা হলো ডেথ, এটা হলো নাউন মৃত্যু, আর একটা হলো ডেথ মৃত মানে মরে গেছে, অ্যাডজেক্টিভ। তাহলে এভাবে চিন্তা করতে পারি যে এই ওয়ার্ডটার সাথে রিলেট করে ডেডলি, এগুলো থেকে মৃত্যু, মারাত্মক, প্রাণঘাতী, প্রাণ হানিকর, মারাত্মক, এগুলোই অর্থ প্রকাশ করে। তাহলে যেটা বলছিলাম যে ফেটাল, এটা সিনোনিম কোনটা কোনটা হতে পারে? Mortal, lethal, virulent, malignant and deadly. এরপর যেটা রয়েছে ফেটাল, এই শব্দটির আমরা যদি অ্যান্টোনিম বা বিপরীতার্থক যে শব্দগুলো রয়েছে সেগুলো নিয়ে যদি একটু কথা বলি, ব্লেসড, আশীর্বাদ পুষ্ট, আশীর্বাদ ধন্য, এটা আমরা জানি সবাই। ব্লেসড এটা আমরা সবাই জানি। ব্লেস মানে কি? আশীর্বাদ দেওয়া। তো ব্লেসড মানে হলো আশীর্বাদ প্রাপ্ত হয়েছে এরকম ব্যক্তি। তো এটা সহজ বিষয়। লাইফ সেভিং, জীবন রক্ষাকারী, এটাও সহজ। লাইফ গিভিং, শক্তি বাড়িয়ে দেয় এমন, লাইফ গিভিং, শক্তি বাড়িয়ে দেয় বা জীবনী শক্তি বাড়িয়ে দেয় এমন কোনো কিছু। এটা মোটামুটি সহজ, যে অ্যান্টোনিমগুলো জানলাম এগুলো মোটামুটি সহজ। তো আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে ফেটাল বা ফাটাল, যেটার প্রাণঘাতী বা মারাত্মক, প্রাণনাশক এরকম একটা অর্থ নিচ্ছে। তো আমরা এভাবে চিন্তা করতে পারি যে কোনো একজন ব্যক্তি লাঠি দিয়ে আরেকজন ব্যক্তির মাথায় আঘাত করে তার মাথা ফাটালো। তো মাথা ফাটালো বা ফাটাল বা ফেটাল, এভাবে আমরা চিন্তা করতে পারি। মাথা ফাটিয়ে ফেললো, এটা অনেক প্রাণঘাতী ছিল, প্রাণনাশক ছিল বা মারাত্মক ছিল। বন্ধুরা, আশা করি এই ক্লিপ থেকে উপকৃত হবেন। এবং যেহেতু আমরা Mnemonic দিয়ে অসংখ্য ভিডিও করছি, অসংখ্য ভোকাবুলারি রিলেটেড কোশ্চেনগুলো আমরা সলভ করছি, আশা করি আপনাদের উপকারে আসবে। অসংখ্য ধন্যবাদ।